ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরে নিয়ে গেছে যুক্তরাষ্ট্র। ৩ জানুয়ারি মধ্যরাতে দেশটির রাজধানী কারাকাস সহ বিভিন্ন জায়গায় হামলা চালায় মার্কিনী বাহিনীরা। এর কয়েক ঘণ্টা পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, মাদুরো ও তার স্ত্রীকে আটক করে ভেনেজুয়েলায় থেকে নিয়ে আসা হয়েছে। যুক্তরাষ্ট্র আসলেই ডেল্টা ফোর্স পাঠিয়ে ভেনেজুয়েলার রাজধানী কেন্দ্রস্থলে ক্ষমতাসীন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে ধরে নিয়ে থাকলে আধুনিককাল ইতিহাসে তা হবে নজিরবিহীন ঘটনা। যুক্তরাষ্ট্র দক্ষিণ আমেরিকা তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নিতে চাচ্ছে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ভেনেজুয়েলার ক্ষমতা শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত আমরাই দেশটি চালাবো। ভেনেজুয়েলা আবারও হামলার পরিকল্পনার কথা জানিয়ে তিনি বলেন, প্রয়োজনে আবারও বড় পরিসরে দ্বিতীয় দফায় আক্রমণের প্রস্তুতি নিয়ে রেখেছি আমরা। যুক্তরাষ্ট্র তেল কোম্পানি শিগগিরই ভেনেজুয়েলায় প্রবেশ করবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট। সফল অভিযান চালানোর জন্য মার্কিনী সামরিক বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানান ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, পৃথিবীর কোনো দেশে এমনটা করতে পারেনি মার্কিনী বাহিনী গত রাতে যা করে দেখিয়েছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যুক্তরাষ্ট্র সফলভাবে ভেনেজুয়েলা ও তার নেতা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে ব্যাপক হামলা চালিয়েছে এবং স্ত্রীসহ তাকে আটক করা হয়েছে, পরে তাদের দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। টানা কয়েক মাসে হুমকি ধুমকির পর ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ দেশটির বিভিন্ন স্থলে সিরিজ বিমান হামলা চালিয়ে মার্কিন বিমান বাহিনী। শনিবার ৩ জানুয়ারি ভোরে এই হামলার খবর নিশ্চিত করেছেন একজন মার্কিন কর্মকর্তা। প্রত্যক্ষদর্শী এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ভিডিওতে দেখা গেছে, স্থানীয় সময় রাত ২টা থেকে টানা ১.৫ ঘণ্টা ধরে কারাকাসের আকাশে প্রচণ্ড বিস্ফোরণ, যুদ্ধবিমানের গর্জন এবং ঘন কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গিয়েছিল। হামলার পরপরই ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছেন এবং জাতীয় প্রতিরক্ষা বাহিনীকে মোতায়েন করেছেন।